তা আমরা আজকে আলোকপাত করব যে কোন কোন ক্ষেত্রে পেশেন্ট হসপিটাল অ্যাডমিশনের প্রয়োজন হয়। যদি বার্নের পুড়ে যাওয়া সারফেস এরিয়া যদি অ্যাডাল্টের ক্ষেত্রে ফিফটিন পার্সেন্টের উপরে এবং চাইল্ডের ক্ষেত্রে টেন পার্সেন্টের উপরে, এলডারলির ক্ষেত্রে ফাইভ পার্সেন্টের উপরে যদি টোটাল সারফেস এরিয়া বার্ন হয়, তাহলে সেই ক্ষেত্রে অ্যাডমিশনের প্রয়োজন আছে। দ্বিতীয়ত, যদি special area of the special area, বডির স্পেশাল এরিয়া পুড়ে যায়, যেমন ফেস, ফেস হলে ইনহেলেশনের ইনজুরির চান্স থাকে, সো এই ক্ষেত্রে আপনার হসপিটাল অ্যাডমিশন করতে হবে। হ্যান্ড, হ্যান্ডে যদি আপনার ই হয়, পুড়ে যায়, তাহলে সেই ক্ষেত্রে প্রপার চিকিৎসা প্রয়োজন, নাহলে পরবর্তীতে তার হ্যান্ড ফাংশনিংয়ে সমস্যা দেখা দিতে পারে এবং এটা অ্যাডমিশন দরকার আছে। তারপরে পেরিনিয়াম বা জেনিটালিয়া, এগুলো যদি পুড়ে যায় তাহলে সেই ক্ষেত্রে আপনার অ্যাডমিশনের প্রয়োজন আছে। কিছু টাইপ অফ বার্ন, যেমন আমরা ইলেকট্রিক বার্ন, কেমিক্যাল বার্ন, হুম, এই সমস্ত ক্ষেত্রে অবশ্যই আমাদের হসপিটাল অ্যাডমিশনের প্রয়োজন আছে। এবং যদি ফুল থিকনেস বার্ন হয় বা থার্ড ডিগ্রি বার্ন হয়, সেক্ষেত্রে ফোর্থ ডিগ্রি বার্ন হয়, সেই ক্ষেত্রে আমাদের অ্যাডমিশন প্রয়োজন আছে। এবং যদি পেশেন্টের অ্যাসোসিয়েটেড কিছু কন্ডিশন থাকে বার্নের সাথে, যেমন ডায়াবেটিস, তারপর কিডনি ডিজিজ, হার্ট ডিজিজ থাকে, তাহলে সেই ক্ষেত্রে অ্যাডমিশনের প্রয়োজন আছে এবং প্রেগনেন্সি হলে অবশ্যই প্রয়োজন আছে। এবং অনেক সময় পুড়ে পুড়ে যদি যায় তাহলে সেই ক্ষেত্রে যদি অ্যাসোসিয়েটেড ট্রমা থাকে, যে বার্নও হয়েছে, কোথা থেকে পড়ে গেছে, ইলেকট্রিক বার্ন হয়েছে, পড়ে গেছে, ফ্র্যাকচার আছে, সেই ক্ষেত্রে অ্যাডমিশনের প্রয়োজন হতে পারে। বা পড়ে যাওয়ার সাথে সাথে হেড ইঞ্জুরি হলেও তার ভর্তি হওয়ার প্রয়োজন হতে পারে। এবং অনেক সময় সাইকিয়াট্রিক পেশেন্ট সাইকিয়াট্রিক পেশেন্ট যদি সাইকিয়াট্রিক ইলনেসে ভোগে তাহলে সেক্ষেত্রে অ্যাডমিশনের প্রয়োজন আছে। অথবা এলডারলি পেশেন্ট যারা একা থাকে তাদের চিকিৎসার জন্য অ্যাডমিশনের প্রয়োজন আছে। এগুলো যদি আমরা আমাদের মাথায় থাকে তাহলে কোন পেশেন্ট হসপিটাল অ্যাডমিশন প্রয়োজন আমরা এটা নির্ধারণ করতে পারি।